কি হলো তোমার? দেরি হচ্ছে তো, গেটে কার্ড পাঞ্চ করতে ঝামেলায় পড়বো।
তোমার সবকিছুতেই বাড়াবাড়ি, নিজেই তো বলো কাজ জানো, একটু একটু খাতির করে।
ওইটুকুই জামাই আদর করবে নাকি? ফ্যাক্টরি খবর তো রাখো না। বিনি, টিউশন হলে তোকে কি নিয়ে আসবো?
আমি ঠিক চলে আসব।
মেয়েটা পড়াশোনায় এত ভালো, সব বই নেই। কবে থেকে বলছে, চেঁচিয়ে বাড়ি মাথায় করে না, তোমারও কানে যায় না। আজ মেয়েটার বই খাতাগুলো এনে দিও, কবে থেকে বলছে।
আমি তো মেয়েটার বাপ, আমি কি মেয়েটার শুকনো মুখটা দেখি না? মাইনেটা না হলে কি করে কিনি? কত ধার করব?
আমি কষ্টে সৃষ্টে চালিয়ে নেব, তুমি মেয়েটার বইগুলো কিনে দাও। আজ তো মাইনের দিন।
মাইনের দিন কাগজে কলমে যা চলছে ফ্যাক্টরিতে।
ফ্যাক্টরিতে আবার কি হলো? তুমি কিছুই বলো না আমাকে।
ফ্যাক্টরিতে লোক ঢোকানো নিয়ে গন্ডগোল, মালিক চাইছে না, কিন্তু শোনেটাকে?
এরা কারা এভাবে চালু কারখানায় হুজ্জুতি করছে? পুলিশ কিছু বলছে না?
এরা কালীঘাটের দাদার দল, পুলিশের বাপ। ভাইদের কারখানায় ঢোকাতে হবে, লোকের দরকারই নেই। টাকার হিস্সা চাই, নিজেদের লোক চাই। ভালোই চলছিল কারখানাটা।
তাহলে কি হবে গো?
সেটাই তো চিন্তার। মারধর করে সিটুর ইউনিয়নটা দখল নিয়েছে। বিমল দ্বারাও আসতে পারে না, বাইরে থেকে কত পরামর্শ দেবে। ভাবো, সিঙ্গুর অত বড় কারখানা, টাটার মতো দাপুটে মালিক হুজ্জুত করে তুলে দিল কারখানাটা। 10 বছরে কোনো বড় কারখানা হয়েছে? ছোটখাটো কারখানা যা আছে সেগুলোরও পেছনে লেগেছে, বাড়তি কাজ নেই। মালিক খামোকা লোক নিতে যাবে কেন? লোকসান হবে তো। কে শোনে? দুদিন আগে ম্যানেজার বাবুকে ধরে পিটিয়েছে, লোক নিতেই হবে।
সব ভালোই ভালোই মিটে গেলে আমি মায়ের থানে পুজো দেব।
আগে সব মিটুক, পরে হবে। আজ লেটই হবে।
দুর্গা দুর্গা।
তুমি এখনো ফ্যাক্টরিতে যাওনি?
কি বলবো, বেরোবার সময় স্ত্রীর যত রাজ্যের কথা মনে পড়ে। চলো, ওইদিকেই তো যাবে।
খবর পাওনি? আজ সকাল থেকে তোমাদের ফ্যাক্টরিতে suspension of work notice ঝুলিয়েছে।
হ্যাঁ,
ফ্যাক্টরি বন্ধ।
ফ্যাক্টরিটা সালারা বন্ধই করে দিল।
কাল নাইট শিফটের লেবার অফিসারকে খেলিয়েছে, ম্যানেজারের মাথায় পিস্তল ঠেকিয়েছে। আজ লোক নিতেই হবে।
রাখো তোমার টিফিন বাক্স। পেটে যদি গামছা বাঁধতে হয় এখন থেকেই বাঁধবো। শালা, কারখানাতে লোক ঢুকিয়ে তোলাবাজি। নতুন কারখানা করার মুরদ নেই, যা আছে লাটে তোলো। আর মানা যায় না। আমরা কি কাজের জন্য ভিন রাজ্যে পাড়ি দেব?